কখন হবে তোমার পুজো আর? আমার তো সব কমপ্লিট।
হয়ে গেছে।
বারবার বাইরে যাবা আর আসবা, আর ঘর ঠাকুর ঘর কাদা কাদা করবা শুধু। না না না, তাড়াতাড়ি না।
খুব করলো তো।
উচ্ছে আলুর ঝোল, মোচা ঘন্ট,
হ্যাঁ, ক্যান্ডিডেট ঠিক আছে, গৌরী আচার্য, ঠিক আছে,
হুম, এই তো চোদ্দোশো।
তারপরে আমড়া দিয়ে ডাল,
হ্যাঁ ঠিক আছে।
পেঁপে সেদ্ধ, লঙ্কা। নাও বসো, নাও পেঁপে সেদ্ধটা আগে খাও।
বলছি যে পনেরোশো টাকা বলছিল, আর একশো টাকা পাঠিয়ে দেবো,
লঙ্কা খাবে না?
হুম হুম, হয়ে যাবে।
আর একশো টাকা পাঠিয়ে দেবো।
সকাল থেকে কিন্তু আবার সেরম গরম, নাকি একটু কম?
হুম হুম
একই গরম। এবার এই যে উচ্ছের ঝোলটা খাওয়া, আবার ডাল, মোচা ঘন্ট।
হুম
না অল্প। এই সরু সরু উচ্ছেগুলো আনবা না, এর মধ্যে ভীষণ পোকা হয়। বাড়িতে চাষ হয় সেই উচ্ছেগুলো, বাড়িতে লাগায় সেই উচ্ছে।
হুম,
দশটা আনলে আটটা পোকা, ভীষণ পোকা, ভীষণ পোকা। তুমি দেখো, আর সাত দিন আগের উচ্ছেও আমার ফ্রিজে আছে, ওই যে করলা যেগুলো, যেমন তেমন পোকাই হয় না। আর দেখো সব ফেললাম, আনবে না আর। বাবা আওয়াজ কি চুমুক দেওয়ার। একটু ভাত নেবে না?
আর কিচ্ছু নেবো না।
মোচা ঘন্ট খাবে না রাতে?
না, রাত্রে।